ভাবতে পারো বন্ধুরা, কোটিপতি স্বামী বিদেশ থেকে ফিরে নিজের স্ত্রী পুত্রকে ভিক্ষা করতে দেখল। এমন দৃশ্য দেখে কি করল সে, আর কিভাবেই বা তাদের এই দুরাবস্থা হল? যে এসবের জন্য দায়ী, কি হবে তার পরিণাম? জানার জন্য এই গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। যদি গল্পটি ভালো লাগে একটি লাইক করবেন। এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি গল্প যেমন কর্ম তেমন ফল। লেখিকা সোনালী সরকার। শ্যামল আর অনিতার প্রেম ছিল রূপকথার মতো। শ্যামল বড়লোক হলেও তাহার মনে ছিল না কোনো অহংকার। অনিতা সরলতা আর স্নিগ্ধতায় সে মুগ্ধ হয়েছিল। অনিতার মা বাবা মারা গেছেন। মামা মামির অত্যাচারের হাত থেকে রক্ষা করতে তাকে বিয়ে করে নিয়ে যায় শ্যামল। বিয়ের পর তাদের সুখের সংসার দেখে অনেকেই ঈর্ষা করত, কিন্তু এই সুখের উপর যেন কারো নজর লাগল। বিয়ের এক মাসের মাথায় শ্যামলের কোম্পানি তাকে এক জরুরি প্রকল্পের জন্য বিদেশে পাঠাল। শ্যামল চলে যাবার পর অনিতার নতুন জীবনে একাকিত্ব শুরু হয়। শাশুড়ি মায়াদেবী প্রথম দিকে ভালো ব্যবহার করলেও তার আসল রূপ ছিল অন্যরকম। অন্যদিকে ননদ নীলা ছিল মায়েরই মতো স্বার্থপর। তাদের বাড়িতে অনিতার একমাত্র সঙ্গী ছিল বাড়ির পুরনো কাজের লোক বিশাখা মাসি, যিনি অনিতাকে নিজের মেয়ের মতোই দেখতেন। এই পরিবারে অনিতার জীবনে নতুন ঝড় নিয়ে এলো ননদের স্বামী রাজীব। সে ছিল লোভী এবং অসভ্য। শ্যামলের অনুপস্থিতিতে সে অনিতাকে নানাভাবে হয়রানি করতে শুরু করে। অনিতা এই ব্যাপারে শাশুড়িকে জানাতে গেলে তিনি উল্টো তাকেই দোষারোপ করেন, তুমি কিছু না করলে কি এক হাতে তালি বাজে? এই কথায় অনিতার হৃদয় ভেঙে যায়। এর মধ্যেই একদিন অনিতা জানতে পারে সে গর্ভবতী। এই খবরটি তার জীবনে আনন্দ নিয়ে আসে, কিন্তু শাশুড়ি ও ননদ এই খবরটিকে অন্য চোখে দেখে। তারা অনিতার পবিত্রতায় সন্দেহ করে। রাজীবের অপবাদের পর তারা নিশ্চিত হয় যে অনিতার গর্ভের সন্তান শ্যামলের নয়। শাশুড়ি তার মেয়ে নীলাকে ডেকে বলেন, আমাদের বংশের মানসম্মান ডুবিয়ে দিয়েছে এই মেয়ে, ওকে সরাতেই হবে। তারা অনিতাকে হত্যার জন্য একের পর এক চেষ্টা করতে থাকে। একদিন রাতে তারা অনিতার খাবারে বিষ মিশিয়ে দেয়, কিন্তু বিশাখামাসি ব্যাপারটা জানতে পেরে সতর্ক করে দেয়। অনিতা খাবারটি ফেলে দেয়। এই দেখে শাশুড়ি আর নীলা তাকে এতটাই মারধর করে যে অনিতা জ্ঞান হারায়। তাকে মৃত ভেবে নির্জন জঙ্গলে ফেলে আসা হয়। জ্ঞান ফেরার পর সে নিজেকে এক জঙ্গলে দেখতে পায়। ভগবানের আশীর্বাদে তার সন্তানের কোনো ক্ষতি হয়নি। অনিতা সন্তানের কথা ভেবে বাধ্য হয়ে দূরে কোথাও চলে যাবার সিদ্ধান্ত নেয়। শ্যামল যখন বিদেশ থেকে ফোন করে তখন তাকে বলা হয় অনিতা অন্য কারোর সাথে পালিয়ে গেছে। শ্যামল এই কথা বিশ্বাস করতে পারছিল না, কিন্তু প্রমাণ ছাড়া তার আর কী বা করার ছিল। সময়ের সাথে সাথে সে বিষণ্ণ হয়ে পড়ে, কিন্তু তার মনের গভীরে অনিতার জন্য ভালোবাসা একটুও কমেনি।
দু এক বছর পর শ্যামল দেশে ফেরে। ফেরার পথে সে এক আশ্চর্য দৃশ্যের মুখোমুখি হয়। এক ভিক্ষারিণী কোলে এক শিশু নিয়ে গান গাইয়ে ভিক্ষা করছে। তার চেহারাটা শ্যামলে চেনা মনে হয়। সে কাছে এগিয়ে গিয়ে দেখে এই ভিক্ষারিণী আর কেউ নয়, তার স্ত্রী অনিতা। তার কোলে তাদেরই সন্তান রোহিত। শ্যামল অনিতার কাছে সব সত্যি জানতে চায়। অনিতা তাকে কাঁপা গলায় সেই ভয়ঙ্কর দিনের কথা বলে, কিভাবে তাকে মিথ্যে অপবাদ দেওয়া হয়েছিল, কিভাবে তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল, আর কিভাবে সে জীবন বাঁচিয়ে দূর দেশে পালিয়ে গিয়েছিল। সব শোনার পর শ্যামল স্তব্ধ হয়ে যায়। সে অনিতা ও তার সন্তানকে নতুন বাড়িতে নিয়ে আসে আর নতুন করে জীবন শুরু করে। এদিকে শ্যামলের অনুপস্থিতিতে তার বাড়িতে নেমে আসে ঘোর অন্ধকার। লোভী রাজীব আর তার স্ত্রী নীলা মিলে ছলচাতুলি করে শ্যামলের সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেয়। এরপর তারা শাশুড়ি মায়াদেবীকে বাড়ি থেকে বের করে দেয়। যে মা নিজের ছেলের বউকে মিথ্যে অপবাদে গৃহহীন করেছিল, সেই মা আজ পথে পথে ঘুরছে। তার সমস্ত অহংকার আর ক্ষমতা এক নিমেষে শেষ হয়ে গেছে। এক শীতের সকালে অনিতা বাড়ির বাইরে বেরিয়ে এক বৃদ্ধাকে কাঁপতে দেখে। তার চেহারা দেখে সে চমকে ওঠে। তিনি আর কেউ নন, তার শাশুড়ি মায়াদেবী। এই দৃশ্য দেখে অনিতা তার অতীতে সব কষ্ট ভুলে যায়। তার মনে প্রতিশোধের কোনো ইচ্ছা জন্মায় না। সে শাশুড়িকে নিজের বাড়িতে নিয়ে আসে। মায়াদেবী কাঁদতে কাঁদতে বলেন, আমি তোমার সাথে খুব অন্যায় করেছি, আমাকে ক্ষমা করে দাও বৌমা। অনিতা তার হাত ধরে বলে, মা, যা হয়েছে তা অতীত। আপনার আর আপনার ছেলের সম্পর্ক আমাদের দুজনের সম্পর্ক থেকে বড়। আপনি আমার মায়ের মতো। শ্যামল এই দৃশ্য দেখে মুগ্ধ হয়। তাদের জীবনের নতুন অধ্যায় শুরু হয়। একসময় যে সম্পর্কগুলো বিষাক্ত হয়ে গেছিল, ক্ষমার ভালোবাসার স্পর্শে তা আবার মধুর হয়ে ওঠে। এই গল্পে প্রমাণ হয় যে যারা অন্যদের ক্ষতি করে, তাদের নিজেদেরও একদিন সেই ক্ষতির শিকার হতে হয়। আর ক্ষমা আর ভালোবাসা এমন এক শক্তি যা সবচেয়ে কঠিন পরিস্থিতিকেও সুন্দর করে তুলতে পারে।